রাজ্যে এখন বইছে শারদ লহর। বাঙালির অন্যতম প্রধান উৎসব এই শারদ উৎসব। সেই উৎসবকে নির্বিঘ্নে প্রতিপালন করার জন্য রাজ্যের প্রশাসনিক স্তরে শুরু হয়ে গেছে বহুমুখী প্রস্তুতি। এরই অঙ্গ হিসেবে রাজধানীর সুকান্ত একাডেমিতে আয়োজন করা হয় গুরুত্বপূর্ণ আলোচনা সভা। সভার আহ্বায়ক ছিল রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। পুজোর আবহে সম্পূর্ণ দূষণমুক্ত পরিবেশে পুজোর আনন্দকে সকলের জন্য উপভোগ্য করে তোলার লক্ষ্যে বেশ কিছু নির্দেশিকা সহ বিধিনিষেধ সম্পর্কে সচেতন করে তোলা এই ছিল আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। সভায় রাজ্যের মন্ত্রী অনিমেষ দেববর্মা, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ উপস্থিত ছিলেন রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উচ্চপদস্থ আধিকারিকরা, ছিলেন বিভিন্ন পুজো উদ্যোক্তাদের প্রতিনিধিরাও। সভায় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের মূল লক্ষ্য কী তা তুলে ধরা হয় জেলা প্রশাসনের তরফ থেকে। বিধিনিষেধের তালিকায় কি কি থাকছে তাও মেলে ধরা হয় প্রশাসনের পক্ষ থেকে। পুজোর আবহ যেন একটা সুন্দর পরিবেশে অতিবাহিত হতে পারে তার জন্য প্রশাসনের সঙ্গে সহায়তার হাত বাড়িয়ে দিতে আহ্বান রাখা হয় পুজো উদ্যোক্তাদের কাছে। মন্ত্রী অনিমেষ দেববর্মা আলোচনা করতে এসে বর্তমান পরিস্থিতিতে বেশ কিছু বিকল্প ভাবনার কথা ভেবে দেখার ওপর প্রশাসনিক কর্তাদের পরামর্শ দিয়েছেন। নদী দূষণ রোধে মন্ত্রীর নয়া ভাবনা কি? আসুন শুনি মন্ত্রীর নতুন ভাবনা।
তো মূর্তি বিসর্জনের জন্য আমরা একটা বিগ ট্যাঙ্কের মতো একটা জলাশয় যদি সৃষ্টি করি, সবাই সেখানে গিয়ে মূর্তি বিসর্জন করবে। না হয় কি হবে, এই মূর্তি কেউ হাওড়ার নদীতে দেবে, কেউ যেখানে জলাশয় পাবে সেখানে দিয়ে দেবে। I think government can take initiative. I have told my secretary, uh, departmental secretary, of course not my secretary, the secretary of Science and Technology Department, let us uh, uh, propose a project whereby we can create a big tank full of water and then সেখানে গিয়ে আমরা ইমার্শন করব। তাতে কিন্তু এই যে দূষণের কথা আপনি বলছেন বিশুবাবু, এটাকে প্রতিরোধ করা যাবে।
মন্ত্রীর আলোচনায় উঠে আসে বর্তমানে চলতি সময়ে ভয়ঙ্কর শব্দ সন্ত্রাসের দিকটিও। ডিজে নামক শব্দ সন্ত্রাসের যে সংস্কৃতি সাধারণ মানুষকে অতিষ্ঠ করে তুলছে তার বিরুদ্ধেও চড়া সুর রাখলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। প্রশাসনের কর্তাদের এর বিরুদ্ধে কঠোর হওয়ার আহ্বানও রাখলেন মন্ত্রী। আনন্দ আর উচ্ছ্বাসের নামে শব্দ সন্ত্রাস মানুষের কাছে অত্যন্ত পীড়াদায়ক হয়ে উঠেছে। মন্ত্রী এই শব্দ সন্ত্রাস রোধে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি কড়া প্রশাসনিক অবস্থান নেওয়ার ওপরও গুরুত্ব আরোপ করলেন। মন্ত্রী কি বললেন শুনব।
সাউন্ডের যে ব্যবস্থা, কয়েকদিন আগে আমি গেলাম একটা ফুটবল অনুষ্ঠানে, একটা টিম জয়লাভ করার পরে যে সাউন্ডটা দিয়েছে, আর আমি তখন ডেকে জিজ্ঞেস করলাম এত সাউন্ড কেন তোমরা এখানে ব্যবহার করছো? বলছে এই সাউন্ড ছাড়া তো আর নাচানাচি করা যায় না, সাউন্ডটার দরকার, মানে এই আনন্দের জন্য সাউন্ডের দরকার। আমি বললাম কান ফেটে যাবে মানুষের এইভাবে। তো what we are trying to tell is limit, এটাকে কন্ট্রোলে আনা। একদম হান্ড্রেড পার্সেন্ট দূষণ মুক্ত আমরাও পারবো না, but let us limit it.
শব্দ সন্ত্রাস নিয়ে মন্ত্রীর পাশাপাশি পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমারকেও দেখা গেল জোরালো সওয়াল করতে। জেলা শাসক এই দিন তার আলোচনায় এই ডিজে সংস্কৃতি নিয়ে সোজা সাপটা জানিয়ে দেন, এটা পুজো পদ্ধতির মধ্যে পড়ে না, ওই সংস্কৃতি বিদেশ থেকে আমদানি করা, এর মাধ্যমে সমাজের বেশ কিছু মানুষ আয়ের সংস্থানও করছেন। এই দুইয়ের মধ্যে সমতা রেখে চলার ওপর আলোকপাত করলেন জেলা শাসক। জেলা শাসকের কড়া অবস্থান, সব দিক মিলিয়ে শব্দ নিয়ে আদালতের যে নির্দেশিকা রয়েছে তাকে মান্যতা দিয়েই চলতে হবে, নির্দেশিকার বাইরে গিয়ে কিছু করা যাবে না, প্রশাসন কড়া ব্যবস্থা নেবে। কি বলছেন জেলা শাসক, শুনে নেব।
आपको पूजा के टाइम में आपको ज़्यादा परेशान ना करें, आपकी छोटी मोटी गलतियों को भी माफ़ कर दें। लेकिन मैं आश्वासित करता हूं आपको कि पूजा के बाद जो लोग भी इस रेगुलेशंस को फॉलो नहीं करते हैं, जिससे आम आदमी को परेशानी होती है, तो हम उनको साल भर तंग करेंगे पूजा के बाद, ठीक है। और इसके आ, कई तरह के हमारे पास प्रोविज़न अवेलेबल हैं, तो उस समय तो आप लोग किसी इन्फ्लुएंस से या किसी तरीके से बच सकते हैं या बच जाएंगे भी, लेकिन हम इसके बाद आपको थोड़ा साल भर तंग करेंगे। और मैं उम्मीद करता हूँ कि जो हमारे साउंड सिस्टम के लोग भी हैं, जो हमारे मीडिया के माध्यम से हमें सुन पा रहे होंगे, उनसे भी मेरा हाथ जोड़ के निवेदन है कि वो भी हमारा साथ दें। हम किसी भी आर्टिस्ट, किसी भी ऑक्यूपेशन को हर्ट नहीं करना चाहते, परंतु समय ज़रूरी है।
এই দিনের আলোচনায় প্রশাসনিক কর্তা থেকে শুরু করে মন্ত্রী মহোদয়ের আলোচনা সত্যিকার অর্থেই বাস্তবমুখী। সভায় উপস্থিত থাকা ক্লাব কর্তারাও এই আলোচনা মন খুলে শুনেছেন। এই যাবৎ সবই কিন্তু ঠিকঠাক, কিন্তু প্রশাসনের এই কড়া দাবরানি কতটা বাস্তবে দেখতে পাবেন সাধারণ মানুষ? পুজোর মুখে নিয়ম করে এমনটা বলতে হয় প্রশাসনের কর্তাদের, এটাই চিরাচরিত ধারা। এবারও কি তাহলে তাই হবে, নাকি এবার এর লাগাম টেনে ধরা যাবে? সঠিক অর্থে নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে এমন চিত্র দেখতে পাবেন রাজ্যের সাধারণ মানুষ?
শব্দ সন্ত্রাসের জেরে বহু মানুষের জীবন হয়ে ওঠে জেরবার। মরার উপায় নাই বলে এই যন্ত্রণার মধ্যে বেশ কসরত করে বেঁচে থাকতে হয় অসুস্থ মানুষদের। শব্দ সন্ত্রাস সেই সব মানুষদের কাছে কতটা যন্ত্রণার, সেটাকে উপলব্ধি করে দেখেছে প্রশাসনের কর্তা ব্যক্তিরা? কিছু উচ্ছৃঙ্খল লোকের আনন্দের নামে বেলেল্লাপনাকে প্রশ্রয় দিতে গিয়ে সমাজের একটা বড় অংশকে কি মহা বিড়ম্বনায় ঠেলে দেওয়া হচ্ছে না? সত্যি প্রশাসনের কথার সঙ্গে কাজের মিল দেখতে পাবেন সাধারণ মানুষ? প্রশ্ন অনেক, উত্তর রয়েছে অপেক্ষার ঘরে। Bureau report, Times twenty four. এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।